প্রশ্ন নম্বর চার, চিত্রে ছায়াঘেরা যে অংশটুকু রয়েছে ছায়াঘেরা অংশের ক্ষেত্রফল কত বর্গ একক হবে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো আমরা এক্ষেত্রে যে অংশটা লক্ষ্য করব, আমাদের এখানে দুইটা সমীকরণ হবে। সমীকরণ যদি আমরা বলি সেটা হলো ওয়াই ইকুয়াল টু এক্স, এটা হলো সরলরেখার সমীকরণ, এবং আরেকটা হলো Y equal to X square, এটা হলো বক্ররেখার সমীকরণ। এই দুইটা সমীকরণের মাঝে যে সরলরেখাটা উপর দিয়ে যাবে সেটাকে আমরা ওয়াই ওয়ান ধরবো, আর এই যে যেটা নিচে দেওয়া যাবে সেটাকে ওয়াই টু ধরবো। ঠিক আছে? তো আমাদের প্রথমত এখান থেকে আগে সীমানা নির্ধারণ করতে হবে। সীমানা নির্ধারণের জন্য আমরা এখানে তাহলে ওয়াই ওয়ান সমান সমান এটা সবসময় ওয়াই টু হবে, কারণ এরা দুইটাই কিন্তু ওয়াই ছিল আর কি, আমি তো ধরে নিচ্ছি। তো এই ক্ষেত্রে আমাদের X equal to X square, তো আমরা এখান থেকে এক্স এই সাইডে নিয়ে আসতে পারি ইকুয়াল টু জিরো। এই ক্ষেত্রে এক্স কমন নিলে এক্স মাইনাস এখানে আমাদের ওয়ান মাইনাস এক্স হবে সমান সমান জিরো, তাহলে এক্স ইকুয়াল টু জিরো অথবা এখানে one minus X equal to zero বা এক্স ইকুয়াল টু ওয়ান। তো সেক্ষেত্রে আমাদের সর্বোচ্চ সীমানা হবে ওয়ান এবং সর্বনিম্ন সীমানা হবে জিরো। তো আমরা যদি ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, এক্ষেত্রে ওয়ান জিরো সীমানার ভিতরে ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টুকে আমরা যোগজীকরণ করব। তো সেক্ষেত্রে আমরা যদি মান বসাই, এখানে আমাদের ওয়াই ওয়ান হলো এক্স এক্স এবং ওয়াই টু হলো এক্স স্কোয়ার ডিএক্স। তো আমরা এখানে প্রথমত একে অন্তরিক যোগজীকরণ করতে হবে সম্পূর্ণ মানকে। তো এক্সকে যোগজীকরণ করলে হবে এটার পাওয়ার ওয়ান আছে, সাথে ওয়ান যোগ হবে, নিচে ওয়ান যোগ ওয়ান হবে। আবার এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে এটার সাথে পাওয়ার ওয়ান হবে এবং এই মানটা আসবে, অর্থাৎ যোগজীকরণের সূত্র অনুসারে আমরা মান বসাইলাম। সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার বাই টু এবং লিখতে পারি এক্স কিউব বাই হলো থ্রি। তো আমাদের এইখানে যেখানে যেখানে এক্স আছে সেই ক্ষেত্রে এক্সের জায়গায় আমরা ওয়ান বসাই, তাহলে ওয়ান স্কোয়ার বাই টু এবং ওয়ান কিউব বাই থ্রি। তো এটা ওয়ান বাই টু এবং ওয়ান বাই থ্রি হবে। আমরা যদি লসাগু হবে ছয়, সেক্ষেত্রে তিন মাইনাস টু, তাহলে ওয়ান বাই সিক্স। তো এক্ষেত্রে আমাদের উত্তর হবে ওয়ান বাই সিক্স।